উদাহরণ 18 নম্বরে একটু লক্ষ্য করবা, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো এগুলো কিন্তু সেম ম্যাথ, বুঝছো? তোমরা যদি একটু বইটা ঘাটাঘাটি করে দেখো, দেখবা যে একই ম্যাথ বারবার দেওয়া আছে। এত মিটার, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এত মিটার এবং কি দেওয়া আছে এত মিটার হলে উক্ত বর্গক্ষেত্রে অন্তর্লিখিত সুষম অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এত মিটার, এত মিটার হলে উক্ত বর্গক্ষেত্রের অন্তর্লিখিত সুষম অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রশ্নটাই লিখতে হচ্ছে, বর্গক্ষেত্রের অন্তর্লিখিত অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো। অষ্টভুজের ক্ষেত্রফল কি করো, নির্ণয় করো। এখন একটা বর্গক্ষেত্র আগে আমাদের আর্ট করতে হবে, যে বর্গটা যেহেতু বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে তোমরা কি করবে, আগে বর্গক্ষেত্রটা আর্ট করে নিবে। আর বর্গক্ষেত্রে আমরা জানি যে চারটা বাহু কি হবে সমান, হ্যাঁ। তো এই বর্গক্ষেত্রের ভেতরে অন্তর্লিখিত যেহেতু বলছে, তাহলে বর্গক্ষেত্রের ভেতরে একটা কি আছে, অষ্টভুজ আছে। তাহলে আমরা অষ্টভুজটা একটু আর্ট করে নিই। অষ্টভুজ তো সবাই চেনো আশা করা যায়, তোমরা থার্ড সেমিস্টার এখন সবাই ব্রিলিয়ান্ট। এটা কি একটা অষ্টভুজ হইলো? আচ্ছা, এই যে এখন হবে অষ্টভুজ। আচ্ছা দেখো, তাহলে অষ্টভুজ কোনটা দেখো একটু লক্ষ্য করো। এখানে একটা বর্গক্ষেত্র কি A B C D, A B C D. এই যে এ বি সি ডি একটা বর্গক্ষেত্র দেখতেছো, এর ভিতরে যে আমরা দেখো আমি একটু যেভাবে দাগটা টানতেছি এটা একটু লক্ষ্য করবা, এটা হচ্ছে কি তোমাদের অষ্টভুজটা, বুঝছো? এটা হচ্ছে বর্গক্ষেত্রের অন্তর্লিখিত অষ্টভুজ। তো এই অষ্টভুজে তোমাদের কি বলছে এখন, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এই যে মোটা করে যেটা দিছি এটা হচ্ছে তোমাদের কি অষ্টভুজ। তো এই অষ্টভুজে তোমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে ক্ষেত্রফলের সূত্রটা আমাদের লাগবে। তাহলে একটু লিখে নাও, অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় এ দ্বারা প্রকাশ করা হয় যেহেতু এরিয়া, তাহলে ক্ষেত্রফল নির্ণয় করার ফর্মুলাটা কি ভাইয়া, 2 into 1 plus √2 into বাহু বাহুর উপর কি স্কোয়ার, এত বর্গ মিটার। এটা হচ্ছে তোমাদের কি অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করার ফর্মুলা। তাহলে অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করার ফর্মুলা নির্ণয় করতে বলছে, তাহলে ফর্মুলা অনুযায়ী আমাদের কি লাগতেছে 2 into 1 plus √2 into বাহু স্কোয়ার। বাহুর ভ্যালু লাগছে, বাহু কোনটা ভাইয়া? অষ্টভুজের বাহু বলতে কোনগুলোকে বোঝাচ্ছে দেখো তো, এই যে একটা বাহু অষ্টভুজে, এইটা একটা বাহু। এখন মনে রাখবা যে অষ্টভুজের প্রত্যেকটা বাহুর অনুপাত কিন্তু সেম, মানে এই বাহু যে কথা এই বাহু কিন্তু সেম একই কথা, এই বাহুর মান যে কথা এই বাহুর কি একই কথা কিন্তু, মানে অষ্টভুজের প্রত্যেকটা বাহুর অনুপাত কি হবে সেম হবে, বুঝছো? আচ্ছা, তাহলে এই এর ভ্যালুটাই যদি আমরা এখানে বসাই দিতে পারি তাহলে আমাদের কি অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখন এর ভ্যালুটা আমাদের কি করতে হবে, বার করতে হবে। এখন একটু লক্ষ্য করো, এখানে প্রশ্নে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 40√2। তাহলে এই যে এ বি একটা কি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি দেখো তো, দেওয়া আছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, একটু লক্ষ্য করবা, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বাহুটা কি বলতো, বাহু হচ্ছে এ বি, এর দৈর্ঘ্য কত দেওয়া আছে, এর দৈর্ঘ্য দেওয়া আছে 14√2 এত মিটার, কি এর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আচ্ছা, তো এখান থেকে আমাদের জাস্ট লাগবে কি এর ভ্যালুটা লাগবে, এর ভ্যালুটা লাগবে, মানে এই যে এখান থেকে যদি আমি একটু নামকরণ করে দিই তোমাদের এ বি সি ডি, ধরো এটা ই, এটা হচ্ছে এফ, মানে তোমাদের ই এফ এর ভ্যালুটা লাগতেছে, বুঝছো? তাহলে ই এফটা এখানে আমরা একটা জিনিস লিখতে পারি না, বলো যে ভাইয়া কি, এখানে দেখো এ বি সমান আমরা কি লিখতে পারি, A E plus E F plus কি এফ বি। আচ্ছা দেখো এই যে এ বি পুরা বাহুটা দেখতেছো, এই বাহুটাকে এখানে আমরা তিনটা অংশে ভাগ করছি, একটা দুইটা কি তিনটা। তাহলে এই যে তিনটা বাহু এখানে দেখতেছো, এই তিনটা বাহুর যোগফলই তো হচ্ছে মোট বাহুটা নাকি? আচ্ছা, তাহলে তিনটা বাহুর যোগফলে যেহেতু মোট বাহু, তাহলে এ বি বাহুটার পুরা বাহুটার ভ্যালুটা কত দেওয়া আছে, বলবো যে ভাইয়া 40√2 is equal to, আচ্ছা is equal to কি দেওয়া আছে এখানে, ই এ ই হবে, এটা কি হবে এ ই হবে। আচ্ছা এখানে এ ই আর এখানে কি আছে এফ বি, আর এখানে কি আছে ই এফ। ই এফ এর ভ্যালু কত ধরছো বলো তো, ই এফ এর ভ্যালু তোমরা ধরছো মনে করো এ, তাহলে তোমাকে লাগতেছে কি এখানে এ এর ভ্যালু লাগতেছে, এফ বির ভ্যালু লাগতেছে, কি লাগতেছে এ এর ভ্যালু এফ বি, মানে তোমাকে কি লাগতেছে এ এর ভ্যালু লাগতেছে। এখন একটা জিনিস লক্ষ্য করবা, অষ্টভুজের ক্ষেত্রে এই যে এখানে যে ত্রিভুজগুলো উৎপন্ন হবে প্রত্যেকটা কোণে, এই ত্রিভুজগুলো হচ্ছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, মানে এখানে কি সমকোণও তো হয়েছে, আবার কি এই বাহু সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে কি এই দুইটা বাহু কি হবে সমান হবে। হ্যাঁ, তাহলে এই দুটো বাহু কিন্তু হবে সমান। তাহলে এই ত্রিভুজের মান যা, এই ত্রিভুজের মান কিন্তু সেম তাই, মানে এই বাহুটার ভ্যালু যা হবে এই বাহুর ভ্যালুটা কিন্তু সেম একই হবে। তাহলে আমাদের এখানে দুইটা বাহুর ভ্যালু লাগতেছে, একটা হচ্ছে কি এই আর হচ্ছে এফ বি। তাহলে এই ভ্যালু যদি আমরা বাইর করতে পারি তাহলে এফ বিটা আমরা অটোমেটিকলি পেয়ে যাবো, জাস্ট মানগুলো বসাই দেবো। তাহলে আমাদের একটা ভ্যালু লাগতেছে এ ই। তাহলে এখানে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ কোনটা, এটা 90 ডিগ্রি বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, এর ভ্যালুটা কত ধরছো তোমরা এ। তাহলে এটা যেহেতু এ হয়, তাহলে এটা যদি অতিভুজ হয়, অতিভুজের ভ্যালু দেওয়া আছে এ, তোমাদের ভূমি কোনটা, ভূমি হচ্ছে মনে করো এ ই, আর লম্ব কোনটা এ, এখানে যদি একটা নামকরণ করে দাও ধরো এন, এ এনটা হচ্ছে কি লম্ব। তো এখান থেকে তোমাকে লাগবে কার ভ্যালু, লাগবে কার ভ্যালু, তোমাকে লাগবে এ এর ভ্যালু। তাহলে তুমি এ এর ভ্যালুটা সুন্দর করে বার করতে পারবো না পিথাগোরাসের সূত্র দিয়ে। তাহলে তোমরা ত্রিভুজ এ ই এন হতে পিথাগোরাসের সূত্রটা যদি একটু অ্যাপ্লাই করো, পিথাগোরাসের সূত্র আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার, অতিভুজ কোনটা ভাইয়া, অতিভুজ হচ্ছে এন ই, ডিরেক্ট আমি এর উপর কি দিয়ে দিচ্ছি বলো তো, এ স্কোয়ার দিয়ে দিলাম। হ্যাঁ, অতিভুজ স্কোয়ার, ভূমি স্কোয়ার কি লম্ব স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার, ভূমি কোনটা ভাইয়া এ ই, তোমরা বলবো যে ভাইয়া ভূমি হচ্ছে এ ই স্কোয়ার প্লাস লম্ব, লম্ব কোনটা এ এন, লম্ব কোনটা ভাইয়া এ এন স্কোয়ার। হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে আমি একটা জিনিস তোমাদের বললাম না যে ভাইয়া এই দুইটা বাহু কি সমবাহু, মানে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, তাহলে এই দুইটা বাহু হবে সমান। তাহলে আমরা এই বাহু আর এই বাহুটা যেহেতু সমান, আমরা লিখতে পারি না যে এই is equal to হচ্ছে কি এ এন, আমরা এটা লিখতেই পারি। তাহলে এখানে একটা কাজ করা যায় না ভাইয়া, বলো যে ভাইয়া কী কাজ, তাহলে তুমি এটা রেখে দাও, আর এই আর এ এন, এই সমান যেহেতু এ এন, তাহলে এ এন এর জায়গায় আমরা কি লিখতে পারি বলো তো, এ ই স্কোয়ার প্লাস কি, প্লাস আমরা কি লিখতে পারি এই স্কোয়ার, এটাই লিখতে পারি। এ এন সমান, দেখো এ এন সমান কি, এটা যেহেতু দুইটা বাহু সমান, তাহলে আমরা কি সমজাতীয় নিয়ে আসবো, তাহলে আমাদের অ্যান্সারটা খুব সহজে বার হয়। বলবো যে ভাই কীভাবে, দেখো এই দুইটা যোগ করলে কত হবে বলো তো, টু এ ই স্কোয়ার হবে, টু এ ই স্কোয়ার হবে। তোমাকে কার ভ্যালু লাগবে বলো যে ভাই এ এর ভ্যালুটা লাগতেছে আমাদেরকে, তাহলে টুটাকে এইদিকে পার করে দাও। আচ্ছা, তো এখানে একটু লক্ষ্য করো, এই জিনিসটা লাগবে, তারপরও এই যে এই অ্যান্সারটা আমি এখানে একটু করে দিই, দেখো। আচ্ছা, এই যে টুটা এদিকে গুণ আছে, এদিকে যদি পার করে দাও তাহলে কি হবে, আমি একবারে এই জিনিসটাকে সামনে রাখলাম স্কোয়ার, আর এই যে উপরে কি থাকবে এ স্কোয়ার, আর টুটা এদিকে কি ছিল গুণ ছিল, গুণ থাকার কারণে এদিকে আসে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে কি হবে টু হবে। আচ্ছা, এখন এই স্কোয়ারটা এদিকে ঝামেলা করতেছে, তোমাকে কার ভ্যালু লাগবে, শুধু এ এর ভ্যালু লাগবে, এখানে তো স্কোয়ার সহ আছে, স্কোয়ারটাকে ওইদিকে পার করে দাও তাহলে কি হয়ে যাবে এ is equal to স্কোয়ারটা ওইদিকে গেলে কি হবে রুট হবে না, বলে যে হ্যাঁ রুট হবে, রুটটা কার কার সাথে হবে, এর সাথে হবে, এর সাথে হবে, তাহলে এর সাথে দিয়ে দাও, আর নিচে যদি এখানে রুটটা দিয়ে দাও এটা হয়, তাহলে স্কোয়ার রুট এখানে কাটা যাচ্ছে, অতএব এই এর ভ্যালু কত পাইলো দেখো তো, এই এর ভ্যালু পাবা এ রুট টু এত মিটার। তো এখন এখানে বসা দাও, এই এর ভ্যালু কত পাইছো, এ √2 পাইছো। আচ্ছা, এখন এই সমান আমরা জানি যে এটা হচ্ছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এটাও কি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, মানে দুইটা অষ্টভুজের ক্ষেত্রে এখানে যে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে দুইটাই কিন্তু সেম জিনিস, সেমই মান, মানে এই যে কথা এফ বি কিন্তু সেম একই কথা। তাহলে আমরা এখানে এই জায়গায় আবার আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে কি এফ বি, এই বাহুটা কি সমান এফ বি, এটা লিখতেই পারি। তাহলে এফ বির জায়গায় এই এর ভ্যালুটা আমরা বসাতে পারি, এফ বির জায়গায় এই এর ভ্যালুটা যেহেতু বসাতে পারি, তাহলে এই এর ভ্যালু কত পাইছো দেখো তো, বলো যে ভাই এ √2। আচ্ছা, কারণ এটাকে যদি একটু ক্যালকুলেশন করো তাহলে তুমি এখান থেকে এর ভ্যালুটা পাবা, আর এর ভ্যালুটা পাইলেই আমরা এই সূত্রে বসাই দিব, এই যে বাহু বসাই দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এটাকে আমরা এখন একটু ক্যালকুলেশন করি, বলো যে ভাই কীভাবে ক্যালকুলেশন করব। তাহলে এটা এখানে রেখে দাও আর এখানে একটু লসাগু করে দাও, তাহলে লসাগু করলে কি হবে √2 হবে, √2 দিয়ে √2কে ভাগ করলে কি হবে 1, 1 দিয়ে এ কে গুণ করলে কি হবে এ প্লাস, আর এখানে যেহেতু এর নিচে 1 আছে, 1 দিয়ে √2কে ভাগ করলে √2ই হবে, √2 দিয়ে এ কে গুণ করলে কি হবে এ √2 প্লাস √2 √2 ভাগ করলে কাটা যাবে, থাকবে কি এ। আচ্ছা, এই রুটটা এখন √2টা এদিকে কি আছে ভাগ আছে, এদিকে পার করে দাও, তাহলে কি হয়ে যাবে ভাইয়া, বলো যে ভাইয়া গুণ হয়ে যাবে। তাহলে আমরা গুণ করতে পারি না, 40 √2, আবার এই √2টা এদিকে কি ছিল ভাগ ছিল, এদিকে আসে কি করে দাও গুণ করে দাও, তাহলে √2 is equal to এদিকে কি থাকবে, এখানে থাকতেছে শুধু কি a plus a √2 plus a, তাহলে এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও কি আছে এ আছে। তাহলে তুমি যদি এটাকে কমন নাও তাহলে কি পাবা দেখো তো, এটাকে এ, আচ্ছা কমন নেওয়ার আগে দেখো এ আর এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে এটা যোগ করলে কত হবে বলো তো ভাইয়া 2a হবে, আর প্লাস এখানে কি থাকবে এ √2 থাকবে না, বলো যে হ্যাঁ এ √2 থাকবে। একটু বোঝার ট্রাই করবো লাইন বাই লাইন, আমি কোন লাইনের পর কোন লাইন লিখতেছি তোমরা দেখলেই সিরিয়াল মেনটেন করে যদি দেখো তাহলে এমনিতেই বুঝতে পারবো। আচ্ছা দেখো, তাহলে এটাকে যদি একটু ক্যালকুলেশন করো তাহলে আমার ক্যালকুলেটরটা কই, আচ্ছা দেখো এই যে √2 আর √2 এখানে কত হচ্ছে বলো তো ভাইয়া, √2 আর √2 মানে হচ্ছে 2, 2 দিয়ে যদি 40কে গুণ করো তাহলে কত হবে, 40 গুণ হচ্ছে এইদিকে 80, এদিকে হবে কত 80 is equal to, আর এখান থেকে এবার কি কমন নেওয়া যায় ভাইয়া, বলবো যে ভাইয়া কি কমন নেন কি কমন নেন, এখান থেকে এটাকে যদি কমন নেই, এটাকে যদি কমন নেই তাহলে থাকবে কি 2 প্লাস √2 থাকবে, এটা থাকবে। আচ্ছা এটা এখন কি করো, এই জিনিসটাকে এখন ক্যালকুলেশন না করে একটা কাজ করো, এই জিনিসটা এর সাথে এখন গুণ আছে, এটাকে এইদিকে পার করে দাও, তাহলে কি হবে এ is equal to, এটা গুণ থাকলে 80-র সাথে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে এখানে কি লেখা যায় 2 প্লাস √2। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সারটা কত আসবে একটু বসা দাও, তাহলে আসবে 23.43। এর ভ্যালু কত আসবে, অতএব এ is equal to হচ্ছে 23.43, 43, 23 দশমিক কত 43, 23.43। এত মিটার। এটা এর ভ্যালু পাইলা, দেখছো কত সুন্দরভাবে এর ভ্যালুটা আমি বাইর করে দিলাম। এখন কি করবা, যেহেতু অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, জাস্ট মনে রাখবা অষ্টভুজের ক্ষেত্রফল হচ্ছে এটা, এই সূত্রটা। আর এই সূত্রটা মনে রাখতে বলতেছি কেন, ম্যাথ করার জন্য লাগবে এবং তোমাদের 2 মার্কের জন্য অতি সংক্ষিপ্ত দিয়ে থাকে, বুঝছো, ফাইনাল পরীক্ষায়। তো ওই জন্য এটা একটু ভালো করে মনে রাখবা এই সূত্রটা। আর এই সূত্রটাতে এখন আমরা কি করব, বাহু স্কোয়ার, বাহু বলতে কি এই যে এ, এই এর ভ্যালুটা বসাই দিয়ে বর্গ করে দিলেই আমাদের কি অ্যান্সারটা চলে আসবে। তো এখন আমাদের এই জিনিসগুলো মিশাই দিতে হবে, যাদের দরকার হয় তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আচ্ছা একটু মিশাই দিলাম। আচ্ছা দেখো, তাহলে অষ্টভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করো, অতএব অষ্টভুজের ক্ষেত্রফল একবারে লিখে দিচ্ছি, বুঝছো, তোমরা এবার বাংলা কথা লিখবা যে অতএব অষ্টভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল is equal to আমরা জানি কি 2 into 1 plus √2 into বাহু স্কোয়ার। এখন বলো বাহু কত পাইছো, এর ভ্যালু কত পাইছো, 23 দশমিক কত 43 মিটার নাকি, তারপর কি স্কোয়ার। তো এটাকে একবারে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সার আসে কত, ক্যালকুলেটর যাদের আছে তারা একটু ক্যালকুলেট করবে, তাহলে আসবে 2650.64, 2650 দশমিক কত 64 বর্গ মিটার। এটাই হচ্ছে তোমাদের কত অ্যান্সার। এগুলো খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, তোমরা ফাইনাল পরীক্ষা বলো মিড টার্ম পরীক্ষা বলো আসার সম্ভাবনা অনেক আছে, তোমরা একটু ভালো করে করবা। আর আমি যেভাবে করাইলাম এটা না বোঝারও কিছু নেই, বুঝছো তো এটাই। আর যে দু একটা ম্যাথ আছে ওগুলো সমস্যা নেই, তোমরা এই ম্যাথটা যদি ভালো করে বুঝে থাকো, অষ্টভুজের আরও ম্যাথ আছে বারান্দার, তো ওগুলো তোমরা ইজিলি পেয়ে যাবো, বুঝছো। আর আমি এখানে আর করাচ্ছি না, তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।